একই সঙ্গে সাতটি রাস্তার উদ্বোধন মোয়ামারী গ্রাম পঞ্চায়েতে। উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের সহযোগিতায় Coochbehar এক নম্বর পঞ্চায়েত সমিতির মোয়ামারী গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় পনেরো কোটি টাকা ব্যয়ে একসাথে সাতটি রাস্তার শুভ উদ্বোধন করলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের মন্ত্রী উদয়ন গুহ। প্রসঙ্গত, জেলার অন্যান্য গ্রাম পঞ্চায়েতগুলির তুলনায় মোয়ামারী গ্রাম পঞ্চায়েত এলাকায় দীর্ঘদিন ধরে রাস্তার অবস্থা ছিল অত্যন্ত বেহাল। উন্নয়নের ছোঁয়া থেকে একরকম বঞ্চিতই ছিল এই এলাকাটি। বিষয়টি সামনে আসতেই জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দে ভৌমিক উদ্যোগ নিয়ে তা সরাসরি মন্ত্রী উদয়ন গুহর নজরে আনেন। তারপরই এতদিনের অবহেলিত মোয়ামারী পঞ্চায়েতে একসঙ্গে সাতটি রাস্তা তৈরির সিদ্ধান্ত নেয় উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদ। আজ সেই সাতটি রাস্তার উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী উদয়ন গুহ নিজে। তিনি জানান, একই পঞ্চায়েতের সাতটি রাস্তা একসঙ্গে উদ্বোধন করতে পেরে আমি আনন্দিত। মানুষের দীর্ঘদিনের দাবি আজ বাস্তবায়িত হলো। অনুষ্ঠানে উপস্থিত অভিজিৎ দে ভৌমিক বলেন, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে রাস্তার সমস্যার কথা জানাতেই তিনি গুরুত্ব দিয়ে এই সাতটি রাস্তার কাজ একসঙ্গে অনুমোদন দেন। এটা আমাদের দলের উন্নয়নমুখী মনোভাবেরই প্রতিফলন। স্থানীয় বাসিন্দাদের মুখেও স্বস্তি। বহুদিন পর যোগাযোগ ব্যবস্থার এমন উন্নয়নে তারা সন্তোষ প্রকাশ করেছেন।
সাড়ে আঠারো কিলোমিটার রাস্তা, এটার কাজ শুরু হলো এবং এটা আমার আমার এতে কোনো ইয়ে নেই যে আমি আজকে এসে এখানে যে দেখলাম আমার তাতে আমি আনন্দিত হয়েছি, কারণ এই যে অঞ্চলটা মোয়ামারী অঞ্চল, এটা পিছিয়ে ছিল উন্নয়নের দিক থেকে। এই যে এদের যে সাতটা রাস্তা, সাড়ে আঠারো কিলোমিটার রাস্তার কাজ হলো, এদের অনেক সমস্যা দূর হলো বলে আমি মনে করি।
একটা জিপিতেই সাতটা রাস্তা, অন্য অঞ্চলগুলো
এটা তো অনেক জায়গায় হয়েছে, ধীরে ধীরে হয়েছে বা আমরা করে এসেছি, কিন্তু এটা প্রয়োজন ছিল, এখানে কাজটা হয়নি, সেইটা যে একসাথে হয়েছে তার জন্য অভিজিৎ দেব ভৌমিকের অনেকটাই কৃতিত্ব আছে। ও আমাকে এটাকে বলেছে, বলার ফলে এই কাজটা করা গেছে এবং এটা প্রয়োজন আছে। আমি বলবো না যে ও মহামারীতে এটা করলো চিন্তা ভাবনা না করে, অনেক চিন্তা ভাবনা করে এই কাজটা করেছে এবং মানে এই স্কিমগুলো ধরা হয়েছে, এটার প্রয়োজন আছে। পিছিয়ে পড়া এলাকা এবার অনেকটাই এগিয়ে যাবে,
অঞ্চলে প্রচুর কাজ হয়েছে, কিন্তু মোয়ামারী অঞ্চল পিছিয়ে ছিল। অন্যান্য যে আটটি অঞ্চল, সেই অঞ্চলগুলোতে প্রচুর কাজ হয়েছে। ইতিপূর্বেও প্রায় কুড়ি কোটি টাকার কাজ হয়েছে অন্যান্য অঞ্চল। মোয়ামারী অঞ্চল সেই পর্যায়ে কাজ হয়নি এর আগের থেকে।
হ্যাঁ বেশি হবে কুড়ি কোটি।
তার আগে আরও প্রায় পনেরো কোটি টাকার কাজ হয়েছে। কোনোটাতেই মোয়ামারী অঞ্চলকে আমরা রাখিনি। আমরা ভেবেছিলাম মোয়ামারী অঞ্চলকে লাস্টে একসাথে কাজগুলো করা হবে। তাই উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রতি আমরা কৃতজ্ঞ যে একসাথে তারা পনেরো কোটি টাকার কাজ এই অঞ্চলে করা হলো এবং আরও কিছু কাজ বাকি থাকলো, সেগুলো আমরা আশা করছি দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে আমরা এগুলো করতে পারবো। অন্যান্য অঞ্চলগুলোতে জেলা পরিষদ, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর এবং এসআরডি এর মাধ্যমেও প্রচুর রাস্তাঘাট কিন্তু হয়েছে। এখানে বাকি ছিল, সেটা কিছুটা মেকআপ করা হয়েছে।
দাদা, বিশেষ করে এই রাস্তার কাজে করতে গিয়ে ডাম্পারের একটা সমস্যা দেখা যাচ্ছে এগুলা কিছুদিন আগে।
সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে ছোটো ছোটো রাস্তা যাতে ডাম্পার না চলে, সেগুলো ঠিকাদারদেরকেও দায়িত্ব নিয়ে করাতে হবে। ছোটো রাস্তাতে তারা যাতে গাড়ি নিয়ে না নিয়ে যায়। এখানকার যারা জনপ্রতিনিধি আছে তারা যেদিক দিয়ে যেভাবে গাইড করছে সেভাবে যদি করে তাহলে রাস্তাগুলো ওরা ঠিক করে দিচ্ছে। সেই রাস্তাতে গেলে কোথাও কোনো অসুবিধা হলে তো আমরা আছি। আর রাস্তা যেটুকু যেখানে ক্ষতি হবে আমরা রিপেয়ারিং করে নিই। কিন্তু রাজ্যের ভেতরে রিমোট এরিয়ায় যদি কাজ করতে হয় তাহলে কিছু রাস্তার ওপর দিয়ে মাল নিয়ে যেতে হবে, সেটা করে নিয়ে আবার সেগুলোকে ঠিক করে দিলে পরেই হয়ে যাবে।
Bureau news, A B N twenty four into seven, Coochbehar.